ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি কর্ণ চ্যাটার্জি আজ ভীষণই রেগে গেছে শিবপ্রসাদের ওপর, কারণ এত আয়োজন করেও শিবপ্রসাদ কেসটা তোলেনি পর্যন্ত। কর্ণ চ্যাটার্জি তার প্রিয় বৌমা আরাধ্যাকে বলে, চিন্তা করো না মা, সোজা আঙুলে ঘি না উঠলে এবার আঙুলটা কিভাবে বেঁকাতে হয় তা ভালো মতো জানে এই কর্ণ চ্যাটার্জি। শিবপ্রসাদ আর তটিনী গাঙ্গুলিকে বুঝতেই হবে এর ফল ঠিক কতটা ভয়ঙ্কর হতে পারে। এরপর দেখা যায় কর্ণ চ্যাটার্জি আজ তার উকিলের সাথে দেখা করতে এলে রাস্তায় কর্ণ চ্যাটার্জির গাড়ির সামনে এসে থামে পুলিশের গাড়ি। তখন কর্ণ চ্যাটার্জির ড্রাইভার কোনো কিছুকে তোয়াক্কা না করে গাড়িতে স্টার্ট দিলে ঠিক তখনই পুলিশের গাড়ি থেকে নামে মুখে মুখোশ পরা পরশুরাম এবং তার দলবল। আর কর্ণ চ্যাটার্জির মাথায় বন্দুক তাক করে পরশুরাম ভয় দেখায় আর বলে, অন্যায়ের সাজা ছেলে পেয়েছে, এবার বাপও পাবে। একথা শুনে কর্ণ চ্যাটার্জি ভীষণ ঘাবড়ে যায় আর বলে, কে তুমি? তখন শিবপ্রসাদ বলে, পরশুরাম। কর্ণ চ্যাটার্জি বলে, তুমি যদি সত্যিই কাপুরুষ না হও তাহলে তুমি তোমার মুখ ঢেকে রেখেছো কেন? তোমার মুখটা দেখাও বলছি। তখন পরশুরাম বলে, মুখ দেখালেই তো খেলা শেষ, তাই দেখা যাক না এই চোর পুলিশের খেলায় কে জেতে শেষ পর্যন্ত। আপনার সব টাকা, এত অহংকার, এবার সব কিছু নষ্ট হয়ে যাবে এক নিমেষে। কবির চ্যাটার্জির জেল হওয়া কেউ আটকাতে পারবে না। এ কথা শুনে ভীষণই ভয় পেয়ে যায় কর্ণ চ্যাটার্জি, আর কর্ণ চ্যাটার্জি ভয় পেয়ে গাড়ি নিয়ে পালায়। তবে কি এবার সত্যি সত্যি কবিরের আবারও একবার জেল হবে? আর কিভাবেই বা নিজের পরিচয় গোপন রাখবে পরশুরাম? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।